আসসালামু আলাইকুম, welcome to HSC BMT academy. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছে, আজকের টপিকটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস 2। তো মূলত আমরা আজকে এই টপিকটি নিয়ে কথা বলবো। তো এখানে কোন কোন অধ্যায় থেকে তোমাদের পরীক্ষা হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমাদের পরীক্ষায় কোনটা কোথায় কত নাম্বার থাকবে। তো চলো শুরু করি। তো তোমাদের প্রথম থাকবে প্রথম অধ্যায়, এটা হচ্ছে ব্যাংক ঋণ পরিচালনা। এরপর হচ্ছে উপ অধ্যায় 1-এর 1, 1-এর 2, 1-এর 3, তারপরে 1-এর 4, তারপর হচ্ছে 2, 2-এর 1, 2-এর 2, 2-এর 3, এরপর হচ্ছে সম্ভবত তৃতীয় অধ্যায়, না 2-এর 6 রয়েছে, 2-এর 7, 2-এর 8, এখানে অনেকগুলো রয়েছে। তারপর হচ্ছে তৃতীয় অধ্যায় 3-এর 1, 3-এর 2, তারপর হচ্ছে 4-এর 1, 4-এর 2, 4-এর 3, তো এরপর রয়েছে 5, 5-এর 1, 5-এর 2। তো এই অধ্যায়গুলো তোমাদের রয়েছে, ঠিক আছে। আর এগুলো আমরা খুব সুন্দরভাবে তোমাদের সাজেশন খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি এবং সংক্ষিপ্ত আকারে, ওখান থেকে 100% কমন থাকবে। তো তোমাদের মূল্যায়নটা হবে মূলত 60 নাম্বারে, এখান থেকে 40 করে তুমি পাস করতে পারবে। তো ক বিভাগে থাকবে তোমাদের 20 নাম্বার। তো 20 থেকে 8টি প্রশ্ন দেওয়া থাকবে, 4টি প্রশ্ন তো তোমাকে লিখতে হবে। প্রত্যেকটা নাম্বার হচ্ছে 5 করে, তো টোটাল 4 5 করে এখান থেকে পেয়ে যাবে। খ বিভাগে থাকবে তোমাদের 40 নাম্বার। তো এখানে 8টি প্রশ্ন দেওয়া থাকবে, 8টি থেকে তোমাকে 4টি প্রশ্ন দিতে হবে। তো এখানে প্রত্যেকটা নাম্বার থাকবে 10 করে, তো এসে 4 10 40 নাম্বার। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তো তোমরা যারা খুব ভালো একটি ফলাফল করতে চাও তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, এর ফলে তুমি এগুলো খুব সহজেই পেয়ে যাবা। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো এইচএসসি বিএমটি একাডেমির।
আমি আরো ফোন দিতাম আগে, বুঝছো?